স্কিপ না করে গল্পের শেষ অবধি দেখুন, ভালো লাগলে শেয়ার করুন।
চল চল চল, তাড়াতাড়ি চল ঠাকুরমশাই বাড়ি। ঠাকুরমশাইকে বলে আসি কাল বাড়িতে পুজো আছে।
আচ্ছা ভাই সাহেব, আমার এই বাড়িতে যাওয়া কি ভালো হবে?
দূর, তাতে কি হয়েছে? তুই আমার বন্ধু, বন্ধু হিসাবে যাবি, তাতে কি হয়েছে? ওটা কোনো ব্যাপার না, চল।
চলো ভাই, চলো ভাই, তাহলে যাই তাহলে। আমার কি এ বাড়িতে যাওয়া ঠিক হবে?
আরে দূর, কিচ্ছু না, তোর পরিচয়, তুই আমার বন্ধু, ব্যাস।
আমার খুব মানে খারাপ লাগছে।
আরে কিচ্ছু হবে না, চল তো, তুই আমার বন্ধু তো, আবার কি? মশাই, ও ঠাকুরমশাই, ঠাকুরমশাই আছে?
কে?
ঠাকুরমশাই আছে?
হ্যাঁ আছে,
বাড়িতে পুজো আছে, পুজোর জন্য বলতে এসেছিলাম।
আসুন ভেতরে আসুন,
আয় আয়, ভেতরে আয়,
বসুন।
বস।
এই শুনছো?
হ্যাঁ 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 হ্যাঁ, কি ব্যাপার?
ঠাকুরমশাই, কাল আমাদের বাড়িতে গোপাল পুজো আছে।
হ্যাঁ, আচ্ছা, কালকে গোপাল,
কালকে দোল পূর্ণিমা উপলক্ষে হ্যাঁ গোপাল পুজো আছে, তো আপনাকে যেতে হবে আমার বাড়িতে পুজো করতে।
মানে দোল পূর্ণিমা পুজো আছে। আচ্ছা ঠিক আছে, বসো বসো আগে বসো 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 বসো।
এমনি আপনার শরীর ভালো আছে তো?
ওই আছে, এখনো পুজো টুজো করছি, দেখি কতদিন কি থাকতে পারি। বাবা তো কেমন আছে বলো তো?
বাবা ভালোই আছে।
হ্যাঁ, অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি তো। আরে আগে দেখা সাক্ষাৎ হতো, এখন তো ওনার সাথে দেখা সাক্ষাৎ হয় না। যাক, উনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালোই আছে।
আচ্ছা ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তা শোনো, পরে পূর্ণিমা তো লাগছে, আগের দিন লাগছে 5টা 5:30 নাগাদ, তারপরের দিনকে তোমার কিন্তু তাড়াতাড়ি পূর্ণিমা ছেড়ে যাচ্ছে। তা পুজোটা তোমরা কোন সময় করতে চাইছো সেটা বলো।
হ্যাঁ আপনি একটু সকাল সকাল চলে যাবেন।
আচ্ছা, তাহলে আমি একটা কাজ করি, তোমার বাড়িতে আমি কালকে এই 9:30 10টার সময় চলে যাচ্ছি।
আজকে আগে করে নিন।
না, আর একটু আগে হবে না, বুঝতে পারছি তো, পুজো আচ্ছা ব্যাপার তো। আর আমি তো ওইরকম পুজো করি না, বুঝেছো না, যে কে কি বললো আধ ঘন্টার মধ্যে পুজো সেরে চলে এলাম, তো জানোই তোমরা আমাকে।
হ্যাঁ সে তো ঠিকই,
হ্যাঁ, সেই রকম, সেই হিসেবে একটু সময় লাগবে, চলে যাবো আমি, কোনো অসুবিধা হবে না। তোমরা রেডি করে রাখবে, মাকে বলবে রেডি করে রাখতে জিনিসগুলো।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠাকুরমশাই, তাহলে আমরা উঠি।
আরে বসো বসো, একটু চাটা খেয়ে যাও। হ্যাঁ, আচ্ছা, ওই ওনার পরিচয়টা পেলাম না।
এ আমার বন্ধু।
হ্যাঁ, বন্ধু, বন্ধু তো বন্ধু নিশ্চয় নাম তো আছে নাকি? বন্ধুর নামটা কি?
নমস্কার, আমার নাম সিরাজ।
হ্যাঁ, কি নাম বললে? সিরাজ।
মানে মুসলিম?
সিরাজ, সিরাজ তোমার বন্ধু?
হ্যাঁ,
কতদিনকার আলাপ?
আমার ছোটবেলার বন্ধু, আমরা একসাথে পড়াশোনা করেছি।
আচ্ছা, তোমার বাড়ি যাতায়াত আছে ওর?
হ্যাঁ।
তুমি এখন যাও, যাও তোমার। শোনো, তুমি যাও এখন, কালকে তোমার বাড়িতে ঠিক সময় যাচ্ছি, ঠিক আছে? যাও।
সে কি গো, আমি তো চা বসিয়েছি ওদের জন্যে।
কি হলো? তুমি আমার কি হলো? আরে আচ্ছা ঠিক আছে, পরে চা খাবে একদিন, এখন তোরা ব্যস্ত আছে তো, পরে চা খাবে, ঠিক আছে? পরে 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 তোমার দেখা হবে, ঠিক আছে? যাও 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 যাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমরা যাও, কালকে আমি ঠিক সময় তোমার বাড়ি চলে যাবো।
চল চল ভাই,
আরে ঠিক আছে, আমি চা পরে খাবে, আর পরে একদিন আসবে, এসে চাটা খাবে।
চল ভাই চল।
এখন তুমি কিন্তু আসবে কিন্তু, হ্যাঁ তুমি কিন্তু আসবে, পরে চা খেয়ে যাবে, বুঝতে পারছো?
আচ্ছা
চা বসিয়ে তাহলে আবার রাগ করবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এসো এসো যাও।
আচ্ছা ঠিক আছে ঠাকুরমশাই, আসছি তাহলে, পরে আবার দেখা হবে।
আর তোমার মাকে বলো সব যোগাযান্তি করে রাখতে।
কাল সময় মতো চলে যাবেন তাহলে।
হ্যাঁ ঠিক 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 আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, এটা তুমি কি করলে? অতিথিকে কেউ এভাবে কথা বলে? চা বসালাম।
আরে বাবা, তোমার চায়ের জায়গায় থাক, ওরা আসবে, ওই ছেলেটি একদিন আসবে, তুমি খাইয়ে।
আচ্ছা, এটা তুমি কি করলে?
কি করলাম বলো, কি করেছি?
ওনারা এলো অতিথি, ওদেরকে একটা চা দিলে না? আমি চায়ের জল বসিয়ে এলাম।
ঠিক আছে, চা পরে হবে, তুমি সব থেকে বড় কাজ যেটা সেটা করো, তুমি গঙ্গা জল নিয়ে এসে জায়গাটা ছিটিয়ে দাও।
কি গঙ্গার জল ছিটিয়ে দেবো কেন?
আর এই দেখো কেন, তুমি জানো না আমার ঘরে শালগ্রাম শিলা আছে, তাকে পুজো করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, কি তাহলে কি
তো তাহলে তাহলে তুমি জানো ওখানে কে বসেছিল, তুমি জানো? কি নাম বলো তো, কি নাম বলো?
কে বসেছিল? আমি কি করে জানবো কি নাম?
ও হো, তুমি তোমার বাড়িতে তোমার ওদের বাড়িতে আসে সব কিছু জানো জিনিসটা? ওর নাম হচ্ছে সিরাজ। সিরাজ।
সিরাজ হয়েছে তো কি হয়েছে?
ও তোমার দিমাগে ঢুকবে না, তোমাকে যা যেটা বলছি সেটা শোনো। তুমি একটা গঙ্গা জল নিয়ে জায়গাটা ছিটিয়ে দাও, আর কি আমার দরকার নেই।
আচ্ছা, সিরাজ নাম হয়েছে তো গঙ্গার জলের সাথে সিরাজের সাথে কি সম্পর্ক?
শোনো, আমার বাড়িতে মুরগি ঢোকে না, ডিম ঢোকে না, তোমার পাঁঠার মাংস ঢোকে না, মাছ আমরা খাই, আমরা বুঝেছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আমাদের কাছে কি হয়েছে, শালগ্রাম শিলা রয়েছে, বাড়িতে পুজো হয়, রেগুলার পুজো হয়।
সবই বুঝলাম গো, আমি সবই বুঝেছি, কিন্তু মানুষকে না এভাবে অসম্মান করে না, তার ভেতরেও না ভগবান আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখ ভাই, তোকে আমি বলেছিলাম, দেখলি তো ঠাকুরমশাই কেমন রিয়াক্ট করছে, অস্বস্তি বোধ করছে।
আসলে ঠাকুরমশাই যে এরকম রিয়াক্ট করবে সেটা আমি বুঝতে পারিনি।
কখনো তাই অমর্যাদা করছি না, আমাদের বংশটা কুলিনোট আছে, কোনোদিন অমর্যাদা করতে পারি না আমি। তুমি এটা বোঝো না কেন?
আমি সব বুঝেছি, কিন্তু গঙ্গার জল ছিটিয়ে এটা মানুষকে না অপমান করা, আর কিচ্ছু না।
হ্যাঁ, তোমাদের অপমান করা? ঠিক আছে, তুমি যা ভালো বোঝো করো, সরো সরো, তুমি যাও যাও, তুমি যা ভালো বোঝো করো, ভালো লাগে না আমার। যেটা বলবো সেটা শুনবে না, করবে।
আশ্চর্য মানুষ, আজকে 2024-এ এসেও এই মানুষটার পরিবর্তন আমি করতে পারলাম না। মানুষ এখন চাঁদে পৌঁছে গেছে, আরে সেকালে পড়ে রয়েছে পিছিয়ে। হে ঈশ্বর, আমি কি করব? উফ, আমি পাগল হয়ে যাব এর পেছনে। একটা মানুষের কি পরিচয় শুধু তার নামে হয়? কে সিরাজ, কে কি, একটা মানুষের পরিচয় হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, এগুলো সব মানুষেরই তৈরি করা। আমরা একটাই পরিচয় আমাদের, আমরা সবাই মানুষ। মানবিকতাই আমাদের একটা ধর্ম, একটাই ধর্ম, আমরা সবাই মানুষ।
ঠাকুরমশাই গিয়ে হঠাৎ দাঁড়িয়ে আছি ওখানে। আমার কি যাওয়া ঠিক হবে? মনে হচ্ছে ওনার শরীর খারাপ লাগছে, আমাকে যেতেই হবে। ঠাকুরমশাই, ঠাকুরমশাই, শরীর খারাপ লাগছে তো?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি না। হ্যাঁ, কি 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 বলছেন? হ্যালো?
হ্যাঁ, ঠাকুরমশাই পড়ে গেছে রাস্তায়, মাথা ফেটে গেছে, প্রচুর ব্লিডিং হচ্ছে, হসপিটালে নিয়ে এসেছি, আপনি তাড়াতাড়ি চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ আসুন।
আমার ব্যাগটা কোথায়? আমার ব্যাগটা কোথায় গেল?
সাবধানে
হুম
বসো।
হুম হুম
আপনি রেস্ট নিন, আমি তাহলে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম।
যা উপকার করলেন আপনারা,
ঠিক,
না লেতের উপকারে কি আছে, এটা তো ডিউটি। ঠিক আছে, তাহলে আসি ঠাকুরমশাই।
অনেক অনেক ধকল গেল।
আচ্ছা ঠিক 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 ঠিক,
আবার আসবেন?
হ্যাঁ আসবো।
কি গো, খুব ক্লান্ত লাগছে?
হ্যাঁ ঠিক ঠিক আছে, ঠিক আছে।
একটাই প্রবলেম হয়ে গেল জানো তো, ডাক্তারবাবু আমাকে কিছুতেই বললেন না।
হুম,
ডাক্তারবাবু আমাকে না না জানিয়েই করে ফেলেছে।
কি কি বলো তো?
আসলে তোমার তো অনেকখানি ব্লাড লস হয়েছে, রক্তের অনেক প্রয়োজন ছিল, তাই তোমার রক্ত সিরাজের রক্তের সাথে ম্যাচ হয়েছে, তাই সিরাজ তোমাকে রক্ত দিয়েছে।
হুম হুম, সিরাজ সিরাজ আমাকে রক্ত দিয়েছে।
জানো তো, সিরাজের রক্ত তোমার রক্তের মতোই লাল। গঙ্গা জল আনবো? কি গো, গঙ্গার জল আনবো? খাবে নাকি?
তুমি এর মাঝে আমাকে ঠাট্টা করছো। তুমি আমাকে কি বলবে বলো? আমি তো, আমার জ্ঞান হতে ছিল না, কিন্তু আমি আবছা আবছা কিছু বুঝতে পারছিলাম। সিরাজ আমাকে জড়িয়ে ধরে নিয়ে গেল, নিয়ে গিয়ে সেই আমাকে তো ভর্তি করালো হসপিটালে। আর আমার যে রক্তের প্রয়োজন সেটা আমি বুঝতে পারছি। ডাক্তার কথাবার্তা বলছে। সিরাজ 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 আমাকে বারবার ধরে বলছে, ঠাকুরমশাই ঠাকুরমশাই আপনার কিচ্ছু কিচ্ছু হবে না, আমরা তো আছি, আমি তো আছি, আপনি আপনি ভালো হয়ে যাবেন, আপনি ভালো হয়ে যাবেন, আপনি কিচ্ছু ভাববেন না, কোনো চিন্তা করবেন না। সিরাজ আমাকে এই কথা বলেছিল জানো।
আজ আমার ধ্যান ধারণা এই কৌলিন্য বলেছিলাম, সব সব পাল্টে গেল, সব পাল্টে গেল। সত্যি কথা, আমি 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 সত্যি কথা সেই ভেবেছিলাম সিরাজ, ওই সিরাজই তো আমাদের আমাদের সন্তান সম বলো, সেই তো আমাকে তার রক্ত দিয়ে আমাকে বাঁচালো।
তুমি এত উত্তেজিত হও না, একটু শান্ত হও।
না না, আমি উত্তেজিত হচ্ছি না, আমি এখন ভাবছি যে আমি কি ভুলটা করেছিলাম, কোন ক্ষেত্রে নিয়ে আমি বাস করতাম। হ্যাঁ, আমি একটা মূর্খের স্বর্গে বাস করতাম। ও মানুষ, আমিও তো মানুষ। এই মানবিকতা, এই মানবতাটা তাকে শ্রেষ্ঠ ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম। সেই তো আমাকে তার ওই রক্তটুকু দিয়ে আমাকে বাঁচালো। ভুল তো ছিল না বলো।
ঠিক আছে, ঠিক আছে, এটাই তো তুমি বুঝতে পেরেছো, আর কি চাই? এবার তুমি একটু শান্ত হও।
বৌদি, বৌদি, দাদা কেমন আছেন?
কে
বৌদি, বৌদি,
কে?
আমি সিরাজ।
আরে সিরাজ ভাই, ভেতরে আসুন।
হ্যাঁ, দাদা কেমন আছে দেখতে আসলাম।
আচ্ছা আচ্ছা, ভেতরে আসুন।
আরে বাড়িতে ভিতরে যাওয়া কি ঠিক হবে?
আপনি আসুন, ভেতরে আসুন।
বৌদি, আমি জাস্ট এখান থেকেই দেখে চলে যাব।
আপনি আসুন না ভাই, এবার কিন্তু আমি সত্যি সত্যি রেগে যাচ্ছি।
আমার
আসুন, ভেতরে আসুন।
যা ঢোকাটা ঠিক হবে
সেটা আমি বুঝবো, আপনি ভেতরে আসুন। বসুন।
আমি জাস্ট দাদাকে দেখতে
বসুন।
আমি
দাঁড়াও দাঁড়াও সিরাজ, দাঁড়াও দাঁড়াও, তুমি এসো এসো আমার কাছে এসো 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 এসো।
কি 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 করছো কি তুমি?
আহা, তুমি চুপ করো, তুমি চুপ করো।
তোমার শরীরটা ভালো না।
সব আছে, সব ঠিক আছে, আজকে ভালো হয়ে গেছে আমার শরীর একমাত্র এর জন্য, এই সিরাজের জন্য আমার শরীর ভালো হয়ে গেছে। সিরাজ, আমি তোমাকে ভুল বুঝেছিলাম সিরাজ, আমরা যেন এই ভারত মায়ের দুজনে একই সন্তান আমরা।
সব ওপরওয়ালার ইচ্ছা, সব ভগবানের ইচ্ছা।
সব ঠিক আছে সিরাজ, ঠিক আছে। দেখো, আজকে তুমি যদি না থাকতে আজকে আমার কিছু হতো না, আমি সব শেষ করে চলে যেতাম, বুঝেছো? তুমি আসো বলে আমি আজকে আছি, বেঁচে আছি, না থাকতাম না। ওই নজরুল একটা কথা বলে গেছিলেন না, আমার একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু হোক মুসলমান, আজ তা নয়, আমরা সবাই ভাই ভাই, আমার ভারত মায়ের সন্তান, আমরা সবাই ভাই ভাই।
বাহ, এই আজ ঠাকুরমশাইকে একটা বেশ নতুন রূপে দেখলাম।
আঘাত না পেলে মানুষের চেতনা ফেরে না।
আরে এসো এসো এসো, সত্যি ও, আজ সত্যি কথা, তোমাদের জন্যই আমি আছি। দেখো, তোমরা আমার ভাই বলো, সন্তান বলো, সবাই তোমরা সবাই একই আছে, একইভাবে আমরা থাকতে চাই। সবাইকে একে অপরকে যদি এভাবে না দেখে, কি কাকে দেখবে বলো? তোমাদের জন্যই আজকে আমি বেঁচে আছি, বেঁচে বাড়ি ফিরলাম।
সালাম।
হরে।
সকাল হলে হবে ভাই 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 জানা জানি, কাঁদবো তখন গলা ধরে, চাইবো ক্ষমা পরস্পরে, হাসবে সেদিন গর্ব ভরে এই হিন্দুস্তান।